বাবা ছেলের একটাই ভালোবাসা, সেটা কি বলেন তো? তারা একজনকে সব থেকে বেশি ভালোবাসে। আমি সেটা দেখছিলাম, দুইজন মানুষ একজন মানুষকে কেমন করে ভালোবাসে সেটাই দেখাবো। এই দেখেন, এই দেখেন, আমি অবশ্য ভিডিওটা একটু প্রথমে চুপি চুপি করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, ওই দেখেন দুজনেরই একটা ভালোবাসা, তো সেটা তো দেখতেই পাচ্ছেন, বুঝে গেছেন ভালোবাসাটা কি। এই দেখেন, আমাদের বাবাটা এত বেশি লাজুক, ও অনেক লজ্জা পায়, কিন্তু ওর যেই পরিমাণ মানে এফোর্ট দিয়ে ও ওর গাড়িটাকে ধুইতেছিল, আমি সেটার ভিডিও করে মানে ভিডিও না করে থাকতে পারলাম না। আর একজন দেখেন যে এসির নিচের থেকে বের হতেই চায় না, সে আবার কষ্ট করে বালতি ভরে পানি নিয়ে দিচ্ছে। আসলে বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড কাদা হয়েছে, এজন্য সে তার বাইকটাকে আসলে ঠিকমতো চালাইতেই পারতেছে না, কারণ হচ্ছে কাদা কোদা দিয়ে ভরে যাইতেছে। কিন্তু তাতে কি, শখের জিনিসের তো কোনো মূল্যই হয় না। শখের জিনিস তো লাখ টাকার, তাই না? শখ তো শখই। নিজেকে যদি বলা হয়তো এটা করো ওটা করো, কিন্তু সে করতো না। কিন্তু গাড়িতে একটু কাদা লাগার কারণে সে দেখি শ্যাম্পু দিয়ে তাকে এক্কেবারে গোসল করাই দিতেছে। এটা দেখে খুব ভালোই লাগতেছিল। তো আমি যে প্রথম ভিডিও করা শুরু করছি, একটু গোপনেই করছিলাম যাতে ও দেখতে না পায়, কারণ ও অনেক লজ্জা পাবে। তো যাই হোক, এটা এত সুন্দর করে ও ধুচ্ছিল, আর দেখে ব্যাপারটা খুব ভালো লাগলো যে ও এত সুন্দর করে এই কাজটা করতেছিল। তো যাই হোক, আচ্ছা, চারপাশের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। দেখছেন ডাটাগুলো কত বড় বড় লম্বা লম্বা ডাটা হয়েছে। এটা দেখে না আমার বেশ ভালো লাগলো। তখন মাথায় আসছিল যে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যেতে পারে। তো এই ডাটাগুলো কিন্তু ততটা মিষ্টি না, যেহেতু আমি আসলে বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, কাদার কারণে নিচে নামতে পারিনি। এরপরে দেখেন ওই যে বলছিলাম দুইজনের একজন ভালোবাসা, এই দেখেন অলরেডি আর একজন নেমে গেছে। এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, আর এখন সে নিজেই একদম শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তাকে গোসল করাইতেছে। এই জন্যই বলতেছিলাম যে দুই বাপ বেটার একটাই ভালোবাসা। হ্যাঁ, এতটা যত্ন যদি মানুষকে করতো তাও না হইতো। তারা তাদের গাড়িটাকে ভীষণ রকম যত্ন করে। যেমন আসলে মেয়েদের শখের একটা জিনিস থাকে, তেমনি ছেলেদের ভালোবাসা তো তাদের এটাই, তাই না? ভালো থাকেন, গল্প।